Greek gift sacrifice এটি এমন এক Sacrifice যেখানে মধ্যভাগ থেকেই বিজয়ী হওয়া যায়। আপাত দৃষ্টিতে সমান মনে হওয়া একটা পজিশন থেকে কিভাবে বিজয়ী হওয়া যায় তার বেস্ট উদাহরণ Greek gift sacrifice. Biggner বা Intermediate chess প্লেয়ারদের পরাজিত করার এক অপ্রতিরোধ্য অস্ত্র এটি। তবে চলুন শিখে নেওয়া যাক Greek gift sacrifice. E4 King's pawn opening, E6 French defence, D4, D5, E5, knight C6, knight F3, bishop B4 check, knight C3, knight G2 E7, bishop D3 এবং ক্যাসল। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সমান সমান, ব্ল্যাক প্লেয়ারের সকল গুটে আছে, কিন্তু এখান থেকে খুব সহজেই বিজয়ী হওয়া যাবে। উল্লেখ্য যে কুইন্স পন ওপেনিংয়ের মাধ্যমেও এই অবস্থানে পৌঁছানো যায়। এছাড়াও বাস্তবিক খেলায় বিভিন্নভাবে এরকম কম্বিনেশনের সৃষ্টি হতে পারে। যা হোক, এখন আমরা এই অবস্থান থেকে ব্ল্যাক প্লেয়ারকে পরাজিত করার পদ্ধতিটি শিখব। প্রথমে bishop cross H7 check, bishop sacrifice করা হয়েছে। ব্ল্যাক প্লেয়ারের উচিত সিদ্ধান্ত হবে এই Sacrifice অ্যাকসেপ্ট করা, অর্থাৎ বিশপ ক্যাপচার করা। তারপর knight G5 check, black king চারটি ঘরে যেতে পারে। H8 ঘরে গেলে প্রথমে কুইন চেক দিয়ে পরে চেকমেট দেয়া যাবে। H6 ঘরে গেলে knight cross E6, discover চেকের মাধ্যমে কুইন ক্যাপচার করা যাবে। তাই এই দুইটি চাল দেয়া কখনোই উচিত হবে না। এবার যদি G8 ঘরে যায় তবে কুইন H5, H7 ঘরে চেকমেট থ্রেট আছে। চেকমেট বাঁচাতে রুক E8 চালতে পারে। তারপর queen H7 check, king F8, queen H8 check, knight G8, knight H7 check, king E7, bishop G5 check. এতক্ষণ পর্যন্ত ব্ল্যাক প্লেয়ারের হাতে অন্য কোনো চাল ছিল না, কিন্তু এখন ব্ল্যাক প্লেয়ারের হাতে তিনটি অপশন আছে। কিং D7 চাললে রানী চলে যাবে, F6 চাললে কুইন ক্রস G7 এবং চেকমেট, অর্থাৎ একমাত্র ভালো চাল নাইট F6, তারপর কুইন ক্রস G7। কোনোভাবেই ঘোড়াকে বাঁচানো যায় না। রুক G8 চাললে প্রথমে রানীকে সরিয়ে নিয়ে তারপর রুক ক্যাপচার করা যায়। কিং D7 চাললে night cross F6 check. এছাড়া অন্য কোনো চালের জন্য চেক দিয়ে কুইন ক্যাপচার করা যায়। আমার মনে হয় না কোনো খেলোয়াড় এত অপমান সহ্য করার পরেও খেলবে। যা হোক, সর্বশেষ যদি কিং G6 ঘরে আসে তবে H4, পরের চালে চেক দিলে রাজার H6 ছাড়া অন্য কোনো ভালো চাল থাকবে না, কেননা F5 ঘরে আসলে G4 checkmate হয়ে যাবে। H6 ঘরে আসলে ডিসকভার চেক দিয়ে কুইন ক্যাপচার করা যাবে। চেক ফেরাতে রুক H8 চালা যায়, কিন্তু এতেও কোনো লাভ হবে না। যদি পন ক্যাপচার করে তবে চেকমেট হয়ে যাবে।
একমাত্র ভালো চাল কুইন E8 চাললে queen G4, knight F5, H5 check, king H6, knight cross E6 check, king H7, queen cross F5 check. মোট কথা হচ্ছে এখান থেকে ব্ল্যাক প্লেয়ার কোনোভাবেই বাঁচতে পারবে না। অতএব বিশপ ক্যাপচার করলে ব্ল্যাক প্লেয়ারের বিপদ নিশ্চিত। কিন্তু যদি ব্ল্যাক প্লেয়ার বিশপ ক্যাপচার না করে তবে বিপদের মাত্রা আরও বেড়ে যাবে। চলুন এক নজরে দেখে আসি ক্যাপচার না করলে কি হবে। King H8, knight G5, knight F5 চাললে bishop cross F5, পরের চালে কুইন দিয়ে চেক দিয়ে চেকমেট দেওয়া যাবে। তাই উচিত সিদ্ধান্ত হবে নাইট G6 চালা। এবার কুইন H5, discover check এবং চেকমেট থ্রেট আছে। ব্ল্যাক প্লেয়ারের কোনো উল্লেখযোগ্য চাল নেই যার মাধ্যমে সে এই আক্রমণকে প্রতিরোধ করতে পারে। এতক্ষণের বিশ্লেষণে আমরা এতটুকু তো নিশ্চয়ই বুঝতে পেরেছি যে এইরূপ কম্বিনেশনে কিভাবে বিশপ Sacrifice করে ব্ল্যাক প্লেয়ারকে বিপদে ফেলা যায়। উল্লেখ্য যে যদি অবস্থা পুরোপুরি এইরকম নাও হয় তবুও বিশপ Sacrifice করে ব্ল্যাক প্লেয়ারকে আক্রমণ করা যায়। পরবর্তীতে আমরা অন্য সব অবস্থাগুলো বিবেচনা করব।